এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট ছোট সাপের বাচ্চাগুলো, এগুলোকে নদীতে ছেড়ে দেবো, ঠিক আছে? সব এগুলা গোমা সাপের বাচ্চা, মানে কোবরা সাপের বাচ্চা, সব গোমা সাপ। হ্যাঁ কাকু। তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি বাপ্পিদার বাড়িতে। এই যে গোমা সাপের বাচ্চা হয়েছে, ছোট ছোট বাচ্চা, সেই দুইটা বাচ্চা ধরা হয়েছে, সেই বাচ্চা দুইটাকে দেখাবো, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছেন বরবারা, জেঠুরা, কাকুরা, দাদারা সবাই আছে। এই যে সাপ দেখার জন্য চলে আসে, ছোট ছোট সাপের বাচ্চা, সেই ফোনা তুলে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট সাপের বাচ্চা।
এই দেখিস। এই বিশ্ব, বলাইস না ভাই।
আরো বিড়ে বাইলের বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন সাপ দেখার জন্য কত লোক চলে আসে।
ওই মুখটা মার।
এলে ছাড় দিক, ছাড় দিক। এই যে আমাদের দাদা ধরছে, বাপ্পিদা সাপ দুইটাকে।
ফুটো করে দিছো।
ওখানে ফুটো হয়।
কাম হয় নাই।
ওখানে ফুটো কিছু হবে না।
মুখটা কেমন করে
আরো বাচ্চা বিড়ে বেড়ে দেখিস, রাতিত বিড়ে বেলে সন্ধ্যা তাহলে। বাচ্চা আছে বাড়িতে? হ্যাঁ, বুড়ো নিলে বিড়াবে, হ্যাঁ।
যাই, তোমার দুটো বাড়ি বয়ে ভিতর ঢুকে দাও।
কোনটা?
ফোনা ধরবে আইজে, দেখি গেলে। ফোনা ধরবে।
এই দেখতেই পাচ্ছেন ছোট ছোট বাচ্চাদের কি সাহস, সাপ দেখার জন্য বসে আছে। এই যে এগুলা গ্রামের ছেলে ভাই, সাহস তো হবেই না। এ ভয় নাগে না তোমাকে সাপ? তো গাইস দেখতে পাচ্ছেন এই যে বৌদি এসে সাপ দেখার জন্য, সাপের এই বিন বাজাবে নাকি এখন?
বিন বেদা।
ভাল লাগে না।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট ছোট সাপের বাচ্চাগুলো, এগুলোকে নদীতে ছেড়ে দেবো, ঠিক আছে? সব এগুলা গোমা সাপের বাচ্চা, মানে কোবরা সাপের বাচ্চা, সব গোমা সাপ। হ্যাঁ, যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সাপের বাচ্চা দুইটা এই যে ব্যাগের মধ্যে নিয়েছি, এগুলো আমরা ওইদিকে নদীতে ছেড়ে দিব, কারণ বাড়ির আশেপাশে ছোট বাচ্চা কাচ্চা অনেক ঘুরে, তার জন্য বন্য প্রাণী বনে বনে তো না, নদীর পাশে ছেড়ে দিয়ে দেবো, তারা চলে যাবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে সাপ দেখার জন্য চলে আসছে। এই যে সাপ, ওরা ইয়া প্রতিবারে বিড়ে সাপটা।
ধরুন করা ভালো না বারান্দা
এ কজন দা পুষেক রে, দুইটা। দেখতে পাচ্ছেন সাপ দেখার জন্য লাইন লেগে গেছে।
মনে করো এই যে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সাপ আমরা নদীতে ছেড়ে দেবো, ঠিক আছে? সাপের মুখটা খুলতো। এই যে দাদা ধরছে সাপগুলো, তাদের বাড়িতে বেরোয়েছে তো, এগুলো তো সাপ মারা তো আইনে তো অপরাধ, তার জন্য আমরা সাপলাকে এই যে নিয়ে এসেছি বয়ামের মধ্যে। ব্যাগটা তো না, নিচে তো না,
দাঁড়া,
ব্যাগটা দিয়ে না তো। এই সাপগুলো নিয়ে এসে আমরা নদীতে ছেড়ে দেবো, ঠিক আছে?
ছাড়ি দিন।
দাদা ধরেছে, এলা সাইন না, এলা সাইন না, এলা সাইন না, নাকবি ড্যামটা পরে আরো দিবি,
ড্রামটা থাকবে, ড্রামটা তো নাকবে। দাঁড়া, মুই অঙ্কি না ধরিম আর কেমন কাণ্ড ভাই।
সোজা করে দাও, সোজা করে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাপের বাচ্চাগুলো, ফটো তুলতো। সাপের বাচ্চাগুলো আমরা নদীতে ছেড়ে দেবো, যদি জল সদর দিই, হ্যাঁ দিই, হ্যাঁ ওই যে দেখতেই পাচ্ছেন চলে গেল গোমা সাপের বাচ্চা। আর একটা উড়ে গেলি,
একটা এদি, একটা এদি উঠছে, একটা এদি উঠছে।
ওই যে চলে গেল বন্ধুরা, ওই যে, ওই যে। এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন Biswajit Barman coconut নাম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করুন। ধন্যবাদ।